নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবারও আরেকটি গ্রুপ ডি পোস্টে নতুন করে চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা বন্ধুরা চাকরির জন্য অপেক্ষায় আছো, তো তোমাদের জন্য বিশাল সুযোগ। গ্রুপ ডি পোস্টে নতুন করে নিয়োগ করানো হচ্ছে। ন্যূনতম মাধ্যমিক পাস তোমরা যদি করে থাকো, মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবে, মেল ফিমেল বোথ, তোমরা যে কোনো জেলা থেকে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ চলে এলো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। এবং এখানে তোমরা যদি বন্ধুরা চাকরিটি পাও, তোমাদের একটা স্যালারিও ভালো থাকবে, 14,000 টাকা করে তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে স্টার্টিংয়ে, ঠিক আছে। পরে তোমাদের আবারও স্যালারি বাড়বে। এবং এখানে তোমাদের 2 থেকে টোটাল 3 রকম পোস্ট রয়েছে, সেই পোস্টগুলোতে নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন রকম পোস্টে বিভিন্ন যোগ্যতায়, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত রকম পাশে তোমরা আবেদন করতে পারবে। তো ভিডিওটির মাধ্যমে আমি ডিটেলসে তোমাদের বলে দেবো কোন কোন পোস্ট রয়েছে, কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা তোমাদের কী রয়েছে, কোথা থেকে তোমাদের এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে, বয়সসীমা কত কী প্রয়োজন, সমস্ত তথ্য ক্লিয়ার করব। তো তোমরা বন্ধুরা যারা চাকরির জন্য অপেক্ষায় আছো, ভিডিওটি স্কিপ করবে না একটুকু, না হলে কিছু বুঝতে পারবে না। সম্পূর্ণ দেখো, আমি ডিটেলসে তোমাদের সম্পূর্ণ তথ্য বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাফ সাফ আমি বিজ্ঞপ্তিটি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে কোন কোন পোস্ট রয়েছে, কোন কোন পোস্টে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। তো বন্ধুরা এখানে তোমাদের পোস্টের নামগুলো দেখতে পাচ্ছ, এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে। 1 নম্বর যে পোস্টটা দেখতে পাচ্ছ ক্লিনিক্যাল স্টাফ, অর্থাৎ তোমাদের এটি কেরানি পোস্ট, ঠিক আছে। কেরানি পোস্টে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। এবং দ্বিতীয় নম্বর যে পোস্টটা রয়েছে টেকনিশিয়ান, এটাও তোমাদের জন্য একটা ভালো পোস্ট বন্ধুরা, অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের নেক্সট যে 3 নম্বর পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছ অ্যাটেন্ডেন্ট, তো এটাও তোমাদের একটা ভালো পোস্ট। প্রত্যেকটা পোস্টে তোমাদের জন্য ভালো পোস্ট, ঠিক আছে। তোমরা যে পোস্টে সেক্ষেত্রে যোগ্য থাকবে সেই পোস্টে আবেদন করবে। তো কোন পোস্টে কত কি যোগ্যতার প্রয়োজন অবশ্যই বলে দেবো। তার আগে তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, তোমরা এখানে কীভাবে আবেদন করবে। তো বন্ধুরা এখানে তোমাদের আবেদন প্রসেস রয়েছে সরাসরি অফলাইন মোডে, ঠিক আছে। অফলাইন মোডে তোমাদের এখানে আবেদন করতে হচ্ছে। তো এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, তোমাকে প্রথমে সেই আবেদন ফরম্যাটটি পূরণ করে নিতে হবে, ঠিক আছে। পূরণ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে, যে জায়গা থেকে তোমাদের এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে। তো কোন জায়গা থেকে নিয়োগের আপডেটটি উঠে এসেছে ভিডিওটির মাধ্যমে ডিটেলসে বলবো, স্কিপ করো না। তো তোমাদের তার আগে আবেদন ফরম্যাটটি একবার দেখিয়ে দিই, তারপর তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। তো এই যে বন্ধুরা এর আবেদন ফরম্যাট দেখতে পাচ্ছ, আমি অন স্ক্রিনে ওপেন করে নিয়েছি। তো তোমাদের এই আবেদন ফরম্যাটটি ভালোভাবে পূরণ করতে হবে। তোমার একটি এখানে পাসপোর্ট সাইজের কালার ছবি লাগিয়ে নেবে এবং এখানে তোমাদের নাম দিয়ে দেবে, ব্লক লেটারে দেখতে পাচ্ছ ফাদার নেম, অ্যাড্রেস, তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, তোমাদের mobile number, email ID, date of birth, সমস্ত যে যেগুলো চাওয়া হয়েছে দিয়ে দেবে, ভালোভাবে দিয়ে পূরণ করে নেবে। পূরণ করে তোমাদের মুখ বন্ধ একটি খামে তোমরা ভরে নেবে। এটি তোমার এখানে সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে দেবে, তোমাদের যে যোগ্যতা রয়েছে এবং তোমার এক্সপিরিয়েন্স সমস্ত কিছু সার্টিফিকেটগুলো দিয়ে, ঠিক আছে। মুখ বন্ধ খামে ভরে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। তো কোন ঠিকানায় জমা করবে সেটাও বলে দেবো। তো তোমরা যারা বন্ধুরা যোগ্য প্রার্থী থাকবে আবেদন করবে, তো তোমরা এই আবেদন ফর্মেটটি কোথা থেকে সংগ্রহ করবে, কোথায় পাবে? তো বন্ধুরা তোমরা যদি এই আবেদন ফর্মেটটি পেতে চাও, তো তোমরা যারা আমার এখনও টেলিগ্রামে যুক্ত হনি, অবশ্যই অতি শীঘ্রই যুক্ত হয়ে যাবে। ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামে, সেখান থেকে তোমরা এর আবেদন ফরম্যাট সহ এই বিজ্ঞপ্তিটিও পেয়ে যাবে। ভালোভাবে তোমরা চেক আউট করে দেখে নেবে, দেখে বুঝে আবেদন করবে। তোমরা যদি ডিসক্রিপশনের লিঙ্ক থেকে না যুক্ত হতে পারো আমার টেলিগ্রামে, তাহলে তোমরা অবশ্যই তোমাদের টেলিগ্রামটি ওপেন করার পর তোমরা সার্চ অপশানে যাও, সেখানে তোমরা সার্চ করবে job vacancy officially update.
তো এই লেখাটি সার্চ করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি চ্যানেল ওপেন হবে। তো সেই চ্যানেলে যুক্ত হয়ে যাবে। সেখানে আমি তোমাদের সর্বপ্রথম বিভিন্ন রকম চাকরির খবরগুলো সর্বপ্রথম সেখানে আমি প্রোভাইড করে দিই এবং অলরেডি তোমাদের এই আবেদন ফরম্যাটটি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে তোমরা আবেদনটি করতে পারবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে আবেদন করবে, কোথা থেকে তোমাদের আবেদনটি সংগ্রহ করতে হবে। তো নেক্সট বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে বয়স বেতনটা কী রয়েছে। তো নেক্সট বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে বয়স বেতন এবং যোগ্যতা কত কী লাগছে কোন পোস্টের ক্ষেত্রে, এগুলো বলে দিচ্ছি। তো ভিডিওটি অবশ্যই মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, স্কিপ করো না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো বন্ধুরা এখানে তোমাদের বলে দিই তারপর তোমাদের যোগ্যতার বিষয়টা। তো তোমাদের এখানে বন্ধুরা যোগ্যতা দেখতে পাচ্ছ তোমাদের ক্লিনিক্যাল স্টাফ। তো এই পোস্টে তোমরা যদি আবেদন করতে চাও তোমাকে অবশ্যই গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে। যে কোনো শাখায় তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাকে 6 মাসের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। এখানে সাফ উল্লেখ রয়েছে এটা, তোমাকে 6 মাসের কম্পিউটার জানতে হবে। এছাড়াও নেক্সট তোমাদের যে পোস্টটা রয়েছে টেকনিশিয়ান, তো এই পোস্টের ক্ষেত্রে তোমাকে দেখতে পাচ্ছ মেট্রিকুলেশন পাস, অর্থাৎ 10 ক্লাস পাস করতে হবে, ন্যূনতম 10 ক্লাস পাস করলে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এটা তোমাদের বলে দিলাম এই টেকনিশিয়ান পোস্টের ক্ষেত্রে। এছাড়াও তোমরা অ্যাটেন্ডেন্ট এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে গেলে মাধ্যমিক এখানে তোমাকে পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবে। তো ভালো একটা পোস্ট বন্ধুরা, তোমরা যারা ন্যূনতম 10 ক্লাস পাস করে আছো অর্থাৎ মাধ্যমিক, তো তোমরা অবশ্যই এখানে আবেদন করে নেবে, সুবর্ণ সুযোগ তোমাদের জন্য। এছাড়া তোমাদের এখানে স্যালারির বিষয়টাও দেখতে পাচ্ছ, তোমাদের প্রত্যেক মাসে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে 11,000 টাকা 500 টাকা পর্যন্ত স্যালারি পাবে এই অ্যাটেন্ডেন্ট পোস্টের ক্ষেত্রে। এবং তোমরা যদি টেকনিশিয়ান পোস্টে আবেদন করতে চাও 13,000 টাকা স্যালারি পাবে। এবং এখানে তোমাদের যে প্রথম পোস্টটা রয়েছে কেরানি পোস্ট, তো এখানে তোমাদের 14,000 টাকা স্যালারি পাচ্ছ। তো বুঝতে পারলে বন্ধুরা একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের এখানে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যে পোস্টের ক্ষেত্রে এলিজিবল যোগ্য প্রার্থী আবেদন করবে, তোমরা একজন ক্যান্ডিডেট একটি পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। আমি তোমাদের জন্য বলে দিলাম, অবশ্যই তোমরা দেখে নেবে, বিজ্ঞপ্তি ফলো করে দেখে নাও, ভালোভাবে ডিটেলসে দেখে বুঝে আবেদন করবে। তো নেক্সট বলে দিই বন্ধুরা আবেদন করার ডেটটা। তো তোমাদের বন্ধুরা ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে, তোমাদের 15 জানুয়ারি লাস্ট ডেট। তো বন্ধুরা এই 15 জানুয়ারির মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা আবেদন এখনও করোনি তো অবশ্যই এই 15 জানুয়ারির মধ্যে আবেদন সম্পূর্ণ করে নেবে। তো বিশাল সুযোগ, অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবে না। তোমরা যারা বন্ধুরা চাকরি খুঁজছো, ন্যূনতম মাধ্যমিক পাশে তোমাদের এখানে চাকরিটি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে নেক্সট বলে দিই নিয়োগ প্রসেস, তো কীভাবে তোমাদের নিয়োগটি করানো হবে। তো বন্ধুরা এখানে নিয়োগ প্রসেস রয়েছে, তোমাদের প্রথমে রাইটেন এক্সাম দিতে হবে, ঠিক আছে। একটি রাইটেন এক্সাম দিতে হবে, সেই রাইটেন এক্সামে পাস করতে হবে, তারপর তোমাদের সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটি করানো হবে এখানে। তো বুঝতে পেরেছো কীভাবে তোমাদের নিয়োগ হচ্ছে। তো বিজ্ঞপ্তি তোমরা একবার ফলো করে দেখতে পারো, সমস্ত ডিটেলস চেক আউট করে নাও। আমি তোমাদের বিজ্ঞপ্তিটি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে বুঝে আবেদন করতে পারবে। তো নেক্সট বলে দিই বন্ধুরা এখানে তোমাদের বয়স সীমাটা কত বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে তোমাদের বয়স সীমাটা বলে দিচ্ছি। তো তোমাকে অবশ্যই এখানে 18+ বয়স হতে হবে, ঠিক আছে। 18+ হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যদি 18+ হয়ে থাকো অবশ্যই আবেদন করতে পারবে। 18 থেকে 40 এই বয়স হয়ে থাকলে তোমরা এখানে অনায়াসে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ আবেদন করে নিতে পারবে। তো এখানে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি কোথা থেকে উঠে এসেছে, কোথায় আবেদন ফর্মেটটি জমা করবে, তো সেটা বলে দিই। তো বন্ধুরা এখানে তোমাদের দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তি প্রথম পেজটা ওপেন করলে তোমরা এখানে সব সব দেখতে পাবে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। তো তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে। তোমরা যারা বন্ধুরা এই পুন্ডিবাড়ি কোচবিহার থেকে আছো অবশ্যই এখানে আবেদন করে নাও, বিশাল সুযোগ তোমাদের জন্য। এখানে অবশ্যই তোমাদের টেম্পোরারিভাবে অর্থাৎ কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগটি করানো হচ্ছে এখানে, এটা বলে দিয়েছে। তো তোমরা অবশ্যই একবার দেখে নেবে বিজ্ঞপ্তিটি দেখে বুঝে আবেদন করবে। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা একটি গ্রুপ ডি পোস্টে নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি একটু হেল্প হয়ে থাকে, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।